Good evening friend, তো তোমরা দেখছো W P motivation YouTube channel. W P motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি। তো তোমরা জানো সকাল থেকে ইতিমধ্যে তোমরা কিন্তু অনেক চ্যানেল এবং অনেক পোর্টালে দেখে নিয়েছো যে এই একটা গুরুত্বপূর্ণ নোটিশ। তো সেটা নিয়েই কিন্তু আমি আজকে বিস্তারিত আলোচনা করছি। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং ভিডিওটি যদি সত্যি খুব হেল্পফুল মনে হয় থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ এটা রাজ্য সরকারের পক্ষ থেকে লেবার ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছ এখানটায়। তো তেরো ছয় দু হাজার পঁচিশে কিন্তু এটি পাবলিশ হয়েছে। তো এটা নিয়ে অনেকেই তোমরা মানে অনেক রকম চিন্তায় পড়ে রয়েছে। তো প্রত্যেকটা বলে রাখি, অনগোয়িং রিক্রুটমেন্ট যেটা চলছে বা যেটা তোমরা ফর্ম ফিল আপ করেছো সেটার উপরে কিন্তু এটি নয়। এটি হচ্ছে তোমাদের আপকামিং যে ভ্যাকান্সিগুলো তোমাদের যেগুলো আসবে, ঠিক আছে, সেইগুলোর ওপরে কিন্তু এটি প্রযোজ্য হবে। হচ্ছে এগুলো কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে এখানে পরপর দেয়া রয়েছে। তো তোমাদের হান্ড্রেড পারসেন্ট যে রোস্টার কথাটা তোমরা প্রায়শই শুনছো, ঠিক আছে, ইন ফিউচার মানে এখন বর্তমানে যেটা ওবিসি কেস নিয়ে তোমরা শুনতে পাচ্ছ যে, কারণ যতবার ডেপুটেশন দিতে গেছো একটাই কথা বলা হয়েছে বা সরকার থেকে রিক্রুটমেন্ট যেগুলো বন্ধ করা রয়েছে তার একটাই কারণ যে হান্ড্রেড পারসেন্ট রোস্টার মানে এখনও পর্যন্ত বিধি হয়নি। তাই তো দেখতে পাচ্ছ হান্ড্রেড পারসেন্ট রোস্টার, অর্থাৎ এটি হচ্ছে আমাদের সরকারি যে সমস্ত পরীক্ষাগুলো তোমরা দেবে বা যেগুলো তোমাদের মানে যেগুলোতে ভর্তির পোর্টাল থাকে সেই জায়গাগুলোতেই এই রোস্টার কথা অর্থ হচ্ছে তোমাদের কি বলা হতো যে ভ্যাকান্সিগুলোকে কীভাবে ডিস্ট্রিবিউট করা হবে, অর্থাৎ রিজার্ভেশনগুলোকে ঠিক কীভাবে রাখা হবে তার যে প্রক্রিয়া, তার যে সূচি, ঠিক আছে, সেটাকেই রোস্টার হিসাবে কিন্তু বলা হয়। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট রোস্টার অর্থাৎ যে ভ্যাকান্সিটাকে ঠিক কীভাবে ডিস্ট্রিবিউট করা হবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো এই যে ভ্যাকান্সি যেটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা তোমাদের সামনে মানে রাখা হয়েছে এভাবে, তো যে ফার্স্ট ভ্যাকান্সি তোমাদের শিডিউল কাস্ট হবে, সেকেন্ড ভ্যাকান্সি আনরিজার্ভড হবে, তারপরে দেখতে পাচ্ছ ইডব্লিউএস হবে, ঠিক আছে। এগুলো শুধুমাত্র তোমাদের একটা কথা তোমরা অনেকে বুঝতে মানে ভুল হচ্ছে বা তোমরা বুঝতে হয়তো অনেক রকম হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলে রাখি এটা কিন্তু শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছ পিএসসিকে ফরওয়ার্ড করা হয়েছে, অর্থাৎ যেগুলো গভর্নমেন্টের যেগুলো exam হয়, ঠিক আছে, এর মধ্যে কিন্তু ফোর্স পড়ছে না, অর্থাৎ ফোর্সদের যে রিক্রুটমেন্টগুলো হয়, মানে ইনক্লুডিং ডাব্লিউবিপি অলসো, যেটা আমার মনে হয়, যেটা আমার কাছে খবর রয়েছে সেটাই আমি তোমাদের বললাম। এটা যে সরকারি দপ্তরে যে নিয়োগগুলো তোমাদের আসবে, ঠিক আছে, সেটা এসডিও বলো বা বিডিও বলো, ঠিক আছে, বা রুরাল সেকশন গ্রাম পঞ্চায়েতে বলো, ঠিক আছে, বা পিডব্লিউডি সেকশনে বলো, অর্থাৎ যে সরকারি দপ্তর যেগুলোতে তোমাদের নিয়োগ হয় সেগুলোতে কিন্তু এই রোস্টারটা কিন্তু মেনটেন করে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টগুলো হবে। আর ফোর্সের ক্ষেত্রে যদি আমরা রিক্রুটমেন্টের রোস্টার করি, সেটা কিন্তু আবারও একটা মানে গেজেট কিন্তু এটাতেও আসার কথা রয়েছে, যেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে, ঠিক আছে। এবার পিআরবির ক্ষেত্রে পিআরবি বোর্ড নিজস্বভাবে রোস্টার তারা কিন্তু ডিস্ট্রিবিউট করতে পারে বা নিজস্বভাবে রোস্টার করতে পারে, সেটা সেই বোর্ডের কিন্তু সেই অধিকারটি কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার দেখতে হবে আমাদের যে রোস্টারটা যেটা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, কারণ এখানে দেখতে পাচ্ছ যে একটা ফোর্স ক্যান্ডিডেট হিসেবে সে নিশ্চয়ই পিডাব্লিউডি সেকশন মানে পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে, ঠিক আছে, বিএইচডির কথা বলছি সরি, তো তো ওনাদের পক্ষে তো ফোর্সে জয়েন করা সম্ভব নয়, সেক্ষেত্রে রিজার্ভেশনটা কী হবে সেটা কিন্তু ইআরএ কনভার্ট হবে। অর্থাৎ আমি এটাই বোঝাতে চাইছি যে এই যে যে রোস্টারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই রোস্টারটা কিন্তু টোটালটাই থাকছে শুধুমাত্র সরকারি দপ্তরের জন্য, এবং ফোর্সের জন্য এর কিছু আপডেশন আসবে, যেটা যখন তোমাদের নতুন গেজেট প্রকাশিত হবে সেখানে কিন্তু এটা কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। অর্থাৎ সেটা এইভাবেই তোমাদের মধ্যে কিছু ফরওয়ার্ড হয়ে যাবে। তো তোমাদের ভ্যাকান্সিগুলো যেগুলো আসার কথা রয়েছে পিআরবির পক্ষ থেকে, আর সেগুলো কিন্তু এখন রিসাফেল্ড হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সিগুলো আসতে সময় লাগবে। আমি গত ভিডিওতেও বলেছি তোমাদের বিজ্ঞপ্তি অনেক আসার কথা, সেগুলোকে বর্তমানে এই রোস্টার মেনটেনের জন্য হোল্ড করা রয়েছে। এবং আমি বারবার বলে রেখেছি তোমাদের আপকামিং যে ভ্যাকান্সি এবং exam হবে সেখানে অনেক রুলস রেগুলেশন চেঞ্জ হওয়ার হতে চলেছে। তো তার মধ্যে দেখতে পাচ্ছ এই যে রোস্টারের মধ্যেও তোমরা বুঝতে পারছো, কারণ ভ্যাকান্সিগুলোকে ঠিক সেই মতোভাবেই কিন্তু রাখা হয়েছে। আলটিমেট তোমরা যখন মানে টোটাল ভ্যাকান্সির দিকে দেখবে তখন দেখবে যে এইভাবে ভ্যাকান্সিগুলোকে না রেখে ফোর্সের ক্ষেত্রে কী করবে, পরপর পরপর মানে যেমনটা যেমনটাভাবে ডিস্ট্রিবিউট করা হতো তেমনভাবেই কিন্তু রোস্টারটা মেনটেন করা হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রোস্টার মানে রেখেই। ওকে, এবার বলে রাখি তোমাদের exam নিয়ে অনেক গুজব চলছে বা অনেক কিছু আমাকে জানতে চাইছো। আমি আবারও বলছি ডাব্লিউপি কনস্টেবল হতে তোমাদের দেরি হবে, যেটুকু পিআরবি বোর্ড সূত্রের মানে চিন্তাভাবনা থেকে বা যেটুকু থেকে আমরা বুঝতে পারছি, ঠিক আছে, তোমাদের কিন্তু কেপি কনস্টেবলটা পুজোর আগে, আবারও বলছি সেপ্টেম্বর মাসে কিন্তু হওয়ার সব থেকে বেশি কথা রয়েছে বা সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে। পুজো মিটতে মিটতেই অর্থাৎ পুজোর ঢাকি মানে ঢাক শেষ হতে হতেই তোমাদের কিন্তু ডাব্লিউবিপিএসআই হবে এবং তার সাথে সাথেই কালী পুজোর মধ্যেই বা আশেপাশেই কিন্তু তোমাদের কনস্টেবলটাও হবে। এইভাবেই কিন্তু তারা শিডিউল করে রেখেছে। যদি স্কুল অ্যাবিলিটি পাওয়া যায়, ঠিক আছে, তবেই কিন্তু তোমাদের exam গুলো কিন্তু এইভাবে হবে। এবং আবারও বলে রাখছি, পিআরবির পক্ষে তোমাদের কিন্তু exam এত দ্রুততার সাথে নেওয়া হবে, একদম অ্যাকশন মোডে কিন্তু হবে। শুধু পিআরবি বলে নয়, পিএসসি exam গুলোও তোমাদের খুব দ্রুততার সাথে নেবে, ঠিক আছে। আপকামিং অনেক ভ্যাকান্সিও তোমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু আসার কথা রয়েছে, যেগুলো কিন্তু ইলেকশনের আগে আগেই তোমাদের পাবলিশ হওয়ার কথা কিন্তু রয়েছে। এই বলে ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো ভাই, টাটা, গুড নাইট।